ঈদিন কেউ কারো মা বাবা সন্তান চিনবে না সন্তান মা বাবা চিনবে না ভাই ভাইকে চিনবে না ভাই বোন কে চিনবে না বোন ভাইকে চিনবে না কোন বন্ধু বন্ধুকে চিনবে না বউ স্বামীকে চিনবে না স্বামী বউকে চিনবে না আল্লাহর বান্দা প্রথমে মা জননীর কাছে গিয়ে বলেন ওগো মা এই পৃথিবীর মধ্যে আমি যখন বিপদের সম্মুখীন হয়ে যেতাম সর্বপ্রথম আপনার মনে কষ্ট লাগতো আপনি সব কিছুর বিনিময়ে আমাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য আপনি চেষ্টা করতেন অগুমা গম থেকে কঠিন ময়দানে কঠিন বিপদের সম্মুখীন আমি হয়ে গেছি অগুমা আমার একটা মল নাকি জান্নতি হট অগুমা আপনি যদি আমাকে মেঘেরবাণী করে একটা আমল দিয়ে দেন আমি মেঘেরবাণী হবে এবং আল্লাহর দয়ার বিনিময়ে জান্নাতি হয়ে যেতে পারবো মা চিরিরে আমার তোমার তো আমল নাম উজল হয়ে গেছে একটা আমল তোমার লাগে তুমি বুঝতে পেরেছ আমার কতটা যে লাগবে আমি নিজেও তো জানি না সুতরাং চলে আমার দুনিয়াতে দিয়েছি দুনিয়া অন্য জিনিস হাসরের ময়দানে আমি তোমাকে কোনো আমল দিয়ে সহযোগিতা করতে পারবো না বাবা জবাব দিলেন চিলিয়ামাত আমি তোমাকেই কিয়ামতের কঠিন ময়দানে কোনো আমলদिशও সহযোগিতা করতে পারব না গুন জবাব দিলেন ভাই আমার আমিও পারব না ভাইও জবাব দিন না আমিও পারব না সকলের জবাব আমরা কেউ তোমাকে আমলদिशও সজ্জিত করতে পারব না আল্লাহর বান্দা নিরূপায় হয়ে বিষন্ন মনে বিমুরুষোচারা নিয়াম আল্লাহর বান্দা আফিরে যাচ্ছে এমন সময় প্রতিমদনে আর একজনের সঙ্গে মুলাকাত উই দিকে তাকায় বলে আল্লাহর এত পেরেশান কেন দেখা যায় এত পেরেশান তোমাকে কেন দেখা যায় আল্লাহর বান্দা বলে আমাকে কেন পেরেশান দেখে যাব এই কথা তোমাকে বলি এল নাই যাদেরকে বললে লাভ হবে ধারণা করেছিলাম এদেরকে বলেও কোনো ফল পাই নাই তোমাকে বলেও কোনো লাভ হবে বলে আমার মনে হয় দেখো আল্লাহর বান্ধব বলে আচ্ছা দেখি বললো আমার একটা আমল লাগে একটা আমল যদি হয় তো আমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাও বলে একটা আমল আল্লাহর বন্ধু বলে আচ্ছা তোমার একটা লাগে তাহলে বোঝা গেল অনেকগুলো আমল তোমার মিলছে তবেই তো একটা দেখা গেছে আল্লাহর বান্দা বলেন আমার সারা জীবনে যদি আমি তালাশ করি একটা আমলই আমি খুঁজে পাই দুজন ওই দুর্বল না বিহদিন আল্লাহ মিলায় দিয়েছেন মায়তমা ইলবা কেরম হো کو ایسا علگنگی میں تباہ با کرم غوب کوئی سائل ایسا علگین گی راگ دکھلا کی کیسے راک روب منزل گینگی راگ دکھلا کی کیسے রাভুরু জিলঘী নেগি কবি আল্লাহর বাসায় বলেন আল্লাহ বান্তি জন্ম আমি তো সোধা সর্বদা তোমাকে দয়া করার জন্য প্রস্তুত আছি কিন্তু মানুষ আমার কাছে চাই না কেমনে আমি তাকে দয়া করি আল্লাহর বন্ধে বলেন ইরিবন্ধু তোমার একটা বল লাগে আর আমার আছে মাত্র يات তো ঘুলামন্ত খেও আল্লাহ থেকে আধানত থেকে তুমি জান্নাতের জন্য ছাড়পত্র নিতে পারলে না আমার কাছে একটাই মাত্র আছে ওই একটা দেখাইয়া আমি জান্নاتی হতে পারবো বলে আমার কোনো ভরসা নাই সুতরাং দুইোজন জাহান্নাবি হওয়ার চাইতে একজন জান্নاتی হওয়ার একজন জাহান্নামী হওয়ার এবার সিস্টেম হলো হয়তো তুমি আমারে দেওয়ার নাই আমি তোমারে দেই এখন তুমি তো আর আমার দিতে ঠিক না তোমার বেশি এত গুরু তুমি কি ভাবে এই সুন্দরী বান্ধব তোমার গুরু আমাকে আমি তোমার উপর দয়াবান হয়ে গেলাম আর তোমাকে জান্নাত পার করে দেওয়ার জন্য আমি আমার একটা আমল আল্লাহর উপর ভরসা করে মহান আল্লাহ দয়ার উপর বৃত্তি করে আমার একটা আমল আমি তোমাকে দান করে দিলাম আল্লাহর আমল নিয়ে আল্লাহর সামনে আজিফ অগর আমার নিয়ে এসেছি আল্লাহ কি জানেন না তুমি যে আমল নিয়ে এসেছো আল্লাহ তো ভালো করেই জানেন আল্লা পাকবো থেকে নিয়ে আসলাম আল্লাহর মাও দিলেন না বাবাও দিলেন না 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 দুনিয়ার আর কেউ দেয় নাই কিন্তু এমন একজন মানুষের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে মোলাকাত হয়েছে যে লোককে আমিও চিনি চিনা ওই লোকটাও আমাকে চিনে বলেই আমার মনে হয় নাই কিন্তু উইলুকের সামনে যখন আমার পুরোটা ঘটনা তুলে ধরেছি অগু মালিক সে আমার উপর দয়াবান হয়ে আমাকে একটা আমল দিয়েছে আল্লার বলে আমিন বলেন এই লোকটা কেউ আমার কাছে নিয়ে আসো রে বলেন আল্লার বন্ধা বলেন বন্ধু তোমারও ডাক পড়েছে লোকটা এসেছে মানে মানে ভয়ও আছে কি জানি রিমান্ড হয়ে বলে হাসর ময়দানে আমল দিয়েছি আল্লাহ আমি বলেন তুমি তাকে আমল দিয়েছ আল্লাহর বান্দা বলে মালিক হ্যাঁ আমি দিয়েছি কেন দিলা আমার দয়া লাগছে বড় মায়া লাগছে আল্লাহ বলেন তুমি বুঝিয়ে তো দয়ালু এত দয়াবান ইরি বান্দা আমি আল্লাহ তালা একশো রহমত সৃষ্টি করেছি আমার রহমতের একশো বাঘ ওই একশো বাঘ রহমত থেকে পুরা দুনিয়ার মখলুকের মধ্যে আমি এক বাঘ রহমত বন্টন করেছি বলে বাঘ রহমতের কোটি কোটি বাঘের একটা বাঘ তোমরা মানুষেরা পেয়েছো আর এই একটা বাঘের মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন বাঘের এক বাঘ তুমি পেয়েছো এই একটা বাঘ পেও যদি আলো হতে পারো দুনিয়ার পরি বিশেষ করে আসরের ময়দানে করতে পারো আমার নিরানব্বইটা রহমত আমার জন্যই বরাদ্দ আমি আল্লাহ কেন পারব না যাও আমি তোমাদের দুজ জন্য ঘোষণা দিলাম আমি দুজনকে আমার জান্নাতের মেহমান বানায়া দিলাম আল্লার এই ক্ষমতা আছেনি তো ভান্তার আমল ছোটো হইতে পারে এই ছোট ছোট হাবলগুলোর উজন আল্লার কাছে কম না বেশি যেরকম বলেন এজন নবী আর এই কি সাল্তুসালাম বলেন এ র ফিল মাংফিল আর ইয়ার হাম কুম মাংফি সামাম আল্লান্নবি বলেন জমির মখলুকের উপর তুমি দয়া বান যাও আসমান ওয়ালা মালিক তোমার উপর দয়াবান হয়ে যাবেন সুবহানাল্লাহ দুনিয়ার মাখলুকের উপর তুমি দয়াবান হও আল্লাহ আপনার উপর দয়াবান হয়ে যাবেন জুরে বলেন না সুবহানাল্লাহ তো দুনিয়ার মানুষের উপর আপনি কিভাবে দয়াবান হবেন আপনার এই আমলগুলো ছোট ছোট আমল কিন্তু ওজন এত বেশি যে আল্লাহ পাক আপনার এই আমলগুলোকে পছন্দ করে আল্লাহ আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেন জুরে বলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আবু সাল্লাম রাহিমাকুল্লাহ আলা বলেন আমি একদিন এক জায়গায় মশা ইএমন সময় আমি লক্ষ্য করে দেখি কুননাকুদেন ফি মসজিদ হিমস আমরা হিমসের জামে মসজিদের মধ্যে বসা এমন সময় দেখি একজন মানুষ মসজিদের মধ্যে দাঁড়ায় গেলেন দাঁড়ানোর পরে একজন পরিচয় করায় দিলেন ওনাকে কি কি চিনতে পেরেছো বললাম না চিনতে পারিনি উনি জবাব দিলেন হাদাকা দা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওনার বড় পরিচয় হলো ইনি আল্লাহর নবীজির খেদমত করেছেন সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ খেদমত করেছে একটু পরিচয় তো যথেষ্ট তার প্রতি সদ্ভাব জাগ্রত হওয়ার জন্য আধা খাদা মানুষ উল্লাহ কি সল্লাল্লাহ কুয়ারে কি আসাল্লাম এর অনেকজন মানুষ যিনি নবীজির খেদমত করেছেন আবুসাল্লাম বলেন আমি আর দেরি করি নাই ফানা খাদু তুলিয়াস আমি সাথে সাথেই দাঁড়া একরা মোনাকে প্রশ্ন করার জন্য কী প্রশ্ন করলাম হাত না বিমা সামনে তআমির রাসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লমিয়াতাদাল গুররি জাআলু ফিমাবাইনাকুম অগো নবীর সাহাবী আবার নবীর খাদিম খাদিমের রাসূল আপনি আমাদের সামনে ইএমন হাদিস বর্ণনা করেন ইএমন আমলের কথা আপনি আমাদেরকে শোনান জি হাদিসগুলো আর কিউ বর্ণনা করেন নাই এমন হাদিস আপনি আমাদের সামনে বর্ণনা করেন হাদিকনা ভীমা স্বামী তামিলনা সুন্দর ফিমা বাইনা কুমাম আগ্রহ জাগলু আল্লাহর নবী যিনি করেছেন নিশ্চয় ওনার কাছ থেকে ছোটো ছোটো এমন জিনিস পাওয়া যাবে যা অন্যদের কাছ থেকে পাওয়া যাবে না এই জন্য বললেন এমন কিছু বর্ণনা করেন যা অন্য অন্যরা বর্ণনা করেন নাইম আল্লাহ নবীর সাহাবি বলেন অন্যরা কি বর্ণনা করেছেন তা তোু আমি জানি নাম। কিন্তু আমি আমার মতো করে। আপনাদের সামনে বর্ণনা করছি। নবীজির সাহাবী খাদদিমের সুল আবুসাল নাবের মতো তাবিদের সামনে বর্ণনা করলেন। মামি আবিদ্দিন মুসলিবিন। একুলো সালা সমররাদ হেনা ইউসবিহ আয়মসি রধিতুবিল্লাগ ওরব্বাম, ওয়াবিল ইসলা আমিদিন নাম,ওয়াবিী মুহাম্মেদদিনি।

দুনিয়ার কোন বৃদ্ধা মানুষ যদি সকাল বেলা তিনবার আর তিনবার রদি তু বিল্লা কে রব্বাম ওয়াবিল ইসলাম দিনাম ওয়াবি মোহাম্মদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রাসূলুন ওয়া নবিয়াম আল্লাহর নবী বলেন কোন পুরুষ মাগিলা কোন বৃদ্ধ বৃদ্ধা কোন যুবক যুবতী কোন কিশোর কিশোরী যদি সকাল বেলা তিনবার করে যদি পড়তে পারে أَلَلَّنَبِيَ اني اردت بطدري إلا كان حقا على الله ان اردت يوم القيامة আল্লাহ বলেন আল্লাহর জরুরি হইয়া যায় এটা আল্লাহ বলছেন আমার ভাইরা আমার বন্ধুরাম আমার নবীজি বলেন আল্লাহ পাক তাকে কেমতের কঠিন ময়দানে খুশি করে দেওয়া আল্লাহর উপর জরুরি হয়ে যায় যায় বলেন আল্লাহর উপর কোনো জিনিসই জরুরি নয় কিন্তু অনেক সময় দেখেন না আমরা নিজের থেকে নিজের উপর অনেক কিছু জরুরি মনে করি তো এটাই আর কি ইল্লাকা নাহাকানাল্লাম আইয়ুরুদিয়া ভুঁইয়া হুম ক্রিয়ামা আল্লাহ্ নবিন সাহাবিব আবু খুরান আরদিয়া আল্লাহ কুতানফু বলেন কোন মানুষ যদি আশমন্না মোহাম্মদ নসুর্লাম আজান যখন হয় মসজিদের মিনারা যখন আজান হয় ওই আজানের সময় যখন মোয়াজিন বলবেন না মোহাম্মদ রসুল্লাহ কোন মানুষ যদি আসাদুয়ান্না মোহাম্মদ রসুল্লাহ পুরি রবি তুবিল্লা কে রব্বান ওয়াবিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রাসূলান ওয়া পড়তে পারেন আল্লাহর নবী বলেন পড়তে দেরি তোমার জীবনের সমাজ তগুনা সাথে সাথেই আল্লাহ মাফ করে দিবেন সাথে সাথেই মাফ হয়ে যায় তো দেখেন যদি কেউ পড়তে পারে আল্লাহ রসুল বলছেন আল্লাহ পাখ তাকে খুশি করবেন আল্লাহ আবু হুরে রাখে সাইদ উব্দুল সৈয় রাখিম হুল্লাহ তাহলে প্রশ্ন করেন মা আল্লাহ উল্লাহ আবু হুরে আল্লাহ যে সন্তুষ্ট করবেন আল্লাহ যে রাজি করবেন আল্লাহর রাজি আর সন্তুষ্টির অর্থ কী বলছেন জান আল্লাহ তার উপর সন্তুষ্ট তাকে সন্তুষ্ট করবেন এর অর্থ হচ্ছে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন আর মেহমানান বহুত উপস্থিত বহুত মেহমানান উপস্থিত কথা বাড়ানো যাবে না কিন্তু এই কথাগুলোর সার প্রত্যেকের জন্য ওজন আছে নাই ও আখারু না তারা পু বিজনু বিঘিন খালাতু আমাল সালে হামা আখ রাজশাহী অপ যাদের নেকি আছে ভদ্রীয় আছে তাদের আমল নামা ওজন হবে যারা বে ইমান তাদের আমোলনা ওজন হবে না যারা পাক্কা ইমানদার গুনা নাই তবা করে গুণা মাফ করে দিয়েছেন আল্লাহ আপনারও আমোলনামা ওজন করবেন না সাথে সাথে জন্মতে মানুষ তো আমাদের তো গুণাও আছে ভদিও বদীয় আছে নে আছে আল্লাহ পাক যেন আমাদের সমস্ত গুণা মাফ করে দেন বলেন আমি আমি দেখতে চাই এখানে আল্লাহর বলি কারা আছেন যারা মসজিদের দুতলা